Namayo Vishnupadaya Krishna Prasthaya Bhutale Srimate Bhaktivedanta Swami Niti Namine. Namaste Saraswate Deve Gauravani Pracharine Nirvishesa Sunyavadi Paschata Deshatarine. Namayo Vishnupadaya Krishna Prasthaya Bhutale Srimate jayapatakaswami Niti Namine. Namacharya Padaya Nitai Kripa Pradayine Gaura Katha Dhamadaya Nagara Grama Tarine. Vanchakalpatarubhyascha Kripa Sindhubhayeva cha Patitanam Pavanebhyo Vaishnavebhyo Namo Namaha. Jayo Shri Krishna Chaitanya Prabhu Nityananda Shri Advaita Gadadhar Srivasadi Gaura Bhakta Vrinda. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare. Narayanam Namaskrityam Naranchaiva Narottamam Devim Saraswatim Vyasam Tato Jaya Mudirayet. Nashta Prayasu Abhadresu Nityam Bhagavata Sevaya Bhagavatiruttamashloke Bhaktir Bhavati Noishtiki. Mukam karoti vachalang pangulang hayate girim Jat kripa tamaham vande Shri Guru Dinatarinam Paramananda Madhavam Shri Chaitanya Ishwaram Hari Om Tat Sat. Yatra yatra chaturvraktro Srimad Bhagavatam bhavet gacchami tatra tatraham gaurjatha sutavatsala.
হে চতুর্মুখ, যেখানে যেখানে ভাগবত পাঠ কথা পাঠ হয়, বৎসপ্রিয়া গাভীর মতো আমি সেখানে সেখানে গমন করি। চতুর্মুখ বলতে ব্রহ্মাকে ভগবান বলছে যে যেখানে যেখানে ভাগবত কথা পাঠ হয়, বৎসপ্রিয়া গাভীর মতো আমি সেখানে সেখানে যাই। যেরকম গাভীকে যদি মাঠে নিয়ে যেতে হয় তাহলে শুধু বাছুরকে কোলে করে নিয়ে এগিয়ে গেলেই হয়, তখন সেই গাভী কিন্তু পিছে পিছে চলে আসে। ঠিক সেই রকমই ভাবেই শ্রীমদ্ ভাগবতম শাস্ত্র যেখানে পাঠ হবে, বৎসপ্রিয় অর্থাৎ বাছুরের মতো, বাছুর প্রিয়া গাভীর মতো আমি সেখানে সেখানে পিছে পিছে চলে আসি যেখানে ভাগবত কথা পাঠ হবে। হরে krishna. তো আজকের দ্বিতীয় অধ্যায়। তো প্রথম অধ্যায় আমরা গতকাল সমাপ্ত করেছি, আজ দ্বিতীয় অধ্যায় শুভারম্ভ হবে। শ্লোক নম্বর 1। ব্যাস উবাচ ইতি সম্প্রশ্ন সংহৃষ্ট বিপ্রাণং রোমহর্ষণি প্রতিপূজ্য বচস্তেষাং প্রবক্তুমুপচক্রমে। রোমহর্ষণ পুত্র উগ্রশ্রবা অর্থাৎ সুত গোস্বামী। সুত গোস্বামী ছিলেন রোমহর্ষণের পুত্র উগ্রশ্রবা, সেই উগ্রশ্রবাই হচ্ছেন সুত গোস্বামী। শৌনকাদি ব্রাহ্মণদের সেই সব প্রশ্নে সম্পূর্ণরূপে পরিতৃপ্ত হয়ে তাদের ধন্যবাদ জানালেন এবং তাদের প্রশ্নের উত্তর দিতে শুরু করলেন। এটা ব্যাসদেব বলছেন। তো তাৎপর্যে Srila Prabhupada বলছেন যে নৈমিষারণ্যের ঋষিরা সুত গোস্বামীকে 6টি প্রশ্ন করেছিলেন এবং তাই তিনি একে একে সেই প্রশ্নগুলির উত্তর দিয়েছিলেন। দ্বিতীয় শ্লোকে সুত উবাচ জং প্রব্রজন্তমনুপেতমপেতকৃত্যং দৈবায়ণো বিরহ কাতর আজুহাব পুত্রেতি তন্ময়তয়া তরবঃ বিনেদু স্তং সর্বভূত হৃদয়ং মুনিমানতস্মি।
শ্রীল সুত গোস্বামী বললেন, আমি সেই মহর্ষিকে অর্থাৎ শুকদেব গোস্বামীকে আমার প্রণতি নিবেদন করছি, যিনি সমস্ত জীবের হৃদয়ে প্রবেশ করতে পারেন। তিনি যখন সন্ন্যাস অবলম্বন করার জন্য উপনয়ন অনুষ্ঠান হওয়ার আগেই গৃহত্যাগ করে চলে যাচ্ছিলেন, তখন তার পিতৃদেব শ্রীল ব্যাসদেব তার বিরহে কাতর হয়ে তাকে হে পুত্র হে পুত্র বলে আহ্বান করেছিলেন। তখন তার ভাবনায় তন্ময় বৃক্ষরাজিও বিরহ কাতর পিতার ব্যথায় ব্যথিত হয়ে প্রত্যুত্তর করেছিল। তো এই শ্লোক থেকে, দ্বিতীয় শ্লোক থেকে চতুর্থ শ্লোক পর্যন্ত সুত গোস্বামী মঙ্গলাচরণ করবেন। পূর্বে ঋষিরা মঙ্গলাচরণ করেছিলেন, এখন সুত গোস্বামী তিনি মঙ্গলাচরণ করবেন। তো এইখানটায় বলছেন যে উপনয়ন হওয়ার আগেই পালিয়ে গিয়েছিলেন কে? শুকদেব গোস্বামী। কেন সেটা বর্ণনা করা হবে। তাৎপর্য Srila Prabhupada বর্ণনা করছেন, বর্ণাশ্রম ধর্মের অনুগামীদের বহু বিধিবিধান পালন করতে হয়। তার একটি বিধি হচ্ছে বৈদিক শাস্ত্র অধ্যয়নের অভিলাষী শিক্ষার্থীকে অবশ্যই সদ্গুরু শরণাপন্ন হতে হবে এবং তার কাছে দীক্ষার জন্য প্রার্থনা করতে হবে। পবিত্র যোগ্য উপবীত হচ্ছে আচার্যের কাছে বেদ পাঠের উপযুক্ত যোগ্যতা লাভের স্বীকৃতি। শুকদেব গোস্বামীকে এই ধরনের পবিত্রীকরণ অনুষ্ঠান করতে হয়নি, কেননা তিনি তার জন্মের সময় থেকেই মুক্ত পুরুষ। সাধারণত মানুষের জন্ম হয় অজ্ঞানের অন্ধকারে এবং পবিত্রীকরণ অনুষ্ঠানের মাধ্যমে তার দ্বিতীয় জন্ম হয় বা দ্বিজত্ব লাভ হয়। কেউ যখন নতুন আলোক দর্শন করেন এবং পারমার্থিক উন্নতি লাভের পন্থা অনুসন্ধান করেন, তখন তিনি বৈদিক জ্ঞান আরোহণ করার জন্য সদ্গুরু শরণাপন্ন হন। সদ্গুরু কেবল ঐকান্তিক তত্ত্ব অনুসন্ধানীকেই তার শিষ্যরূপে গ্রহণ করেন এবং তাকে উপনয়নের মাধ্যমে যোগ্য উপবীত দান করেন। এইভাবে মানুষের দ্বিতীয় জন্ম বা দ্বিজত্ব লাভ হয়। দ্বিজত্ব লাভের পর বেদ পাঠের যোগ্যতা অর্জন করা যায় এবং যথাযথভাবে বৈদিক জ্ঞান লাভ হলে বিপ্র হওয়া যায়। বিপ্র অথবা উপযুক্ত ব্রাহ্মণ এইভাবে পরম তত্ত্বজ্ঞান লাভ করে পারমার্থিক জীবনে উন্নতি সাধন করে এবং তারপর তিনি বৈষ্ণব স্তরে অধিষ্ঠিত হন।
তো বৈষ্ণব স্তর হচ্ছে ব্রাহ্মণত্বের স্নাতকোত্তর, অর্থাৎ প্রগতিশীল ব্রাহ্মণকে অবশ্যই বৈষ্ণব হতে হয়, কেননা বৈষ্ণবই হচ্ছে যথার্থ আত্মজ্ঞানী তত্ত্বদ্রষ্টা ব্রাহ্মণ। শ্রীল শুকদেব গোস্বামী প্রথম থেকেই বৈষ্ণব ছিলেন, তাই তার বর্ণাশ্রম পন্থা অবলম্বন করার কোনো প্রয়োজন ছিল না। বর্ণাশ্রম ধর্মের চরম লক্ষ্য হচ্ছে কলুষিত মানুষকে ভগবানের শুদ্ধ ভক্ত বা বৈষ্ণবে পরিণত করা। তাই কেউ যখন উত্তম অধিকারী বৈষ্ণবের কৃপায় বৈষ্ণবত্ব লাভ করেন, তখন তার যে কুলেই জন্ম হোক না কেন তাকে ব্রাহ্মণ বলে গণ্য করা হয়। সেই ভাবধারা গ্রহণ করেই শ্রী চৈতন্য মহাপ্রভু যখন যবন কুলজাত শ্রীল হরিদাস ঠাকুরকে নামাচার্যের পদে অভিষিক্ত করেছিলেন, শ্রীল শুকদেব গোস্বামী বৈষ্ণব রূপেই জন্মগ্রহণ করেছিলেন এবং সেই সূত্রে ব্রাহ্মণোচিত সমস্ত গুণাবলী স্বাভাবিকভাবেই তার মধ্যে বিরাজমান ছিল। তাই আনুষ্ঠানিকভাবে কিছু করার প্রয়োজন ছিল না। বৈষ্ণবের কৃপায় কিরাত, হুন, আন্ধ্র, পুলিন্দ, পুলকশ, আভীর, শুম্ভ, যবন, খস ইত্যাদি নিচ কুলোদ্ভূত মানুষেরাও সর্বোচ্চ পারমার্থিক স্তরে উন্নতি হতে পারে। শ্রীল শুকদেব গোস্বামী ছিলেন শ্রীল সুত গোস্বামীর গুরুদেব। তাই নৈমিষারণ্যের ঋষিদের প্রশ্নের উত্তর দিতে শুরু করার আগে তিনি শ্রীল শুকদেব গোস্বামীকে তার সশ্রদ্ধ প্রণতি নিবেদন করেছেন। হরে krishna. তো এখানে এটাই করছেন শ্রীল সুত গোস্বামী। সর্বপ্রথম তিনি ভাগবত কথা শুরু করবেন, প্রশ্নের উত্তর দেওয়া শুরু করবেন, তার পূর্বে তিনি তার গুরুদেবকে প্রণাম করছেন, তিনি তার দীক্ষাগুরু শিক্ষাগুরু বৃন্দকে প্রণতি জ্ঞাপন করছেন। কারণ দীক্ষাগুরু এবং শিক্ষাগুরুকে প্রণতি জ্ঞাপন না করে কোনো কিছু শুরু করলে তা অসফল হয়, তার কোনো ফল লাভ হয় না, উপরন্তু তা কোনো কাজেই আসে না। সেই কারণেই এখানে তিনি প্রার্থনা করছেন গুরুদেবের নিকট প্রথমে। তো গুরুদেবের কৃপা নিয়ে তিনি যদি কিছু বলেন, তখনই সেটার পারমার্থিক জ্ঞান এবং পারমার্থিক শক্তি সেটাতে বৃদ্ধি পাবে। গুরুদেবের কৃপা নিয়ে শুরু করতে হবে। অতএব যে শিক্ষাগুরু এবং দীক্ষাগুরু, তাদের সর্বদাই একই পর্যায়ভুক্ত রাখতে হবে। শিক্ষাগুরু এবং দীক্ষাগুরু কিন্তু সমপর্যায়ভুক্ত, শুধু তিনি দীক্ষা দেবেন, ইনি সমস্ত শিক্ষা প্রদান করবেন, ঠিক আছে। কিন্তু শিক্ষাগুরু যদি দীক্ষাগুরুর যে পারমার্থিক যে পথ, যে শিক্ষা, যে সঠিক শিক্ষা থেকে যদি বিচ্যুতিকরণ করেন বা আমাদেরকে সরিয়ে নিয়ে অন্যদিকে যান, তাহলে সেদিনই শিক্ষাগুরুর যোগ্যতা থাকে না। সেই অনুযায়ী এখানে শিক্ষাগুরু এবং দীক্ষাগুরু সমপর্যায়ভুক্তই, শিক্ষাগুরুকে দীক্ষাগুরুর মতোই সম্মান করতে হবে।
শিক্ষাগুরু দীক্ষাগুরুকে সর্বদা গুরুরূপেই সম্বোধন করতে হবে, বোঝা গেল? গুরুর মতোই সম্মাননা করতে হবে। এই শিক্ষা আমি পেয়েছি আমার পরমারাধ্য শিক্ষাগুরু শ্রী শ্রীমৎ ভক্তি বিজয় ভাগবত স্বামী মহারাজের কাছ থেকে। কারণ তাকে দেখেছি গুরুর প্রতি নিষ্ঠা কিরকম হতে হয়, আদর্শ গুরুকে কিভাবে, আদর্শ গুরুর আদর্শ শিষ্য। কারণ তিনি সর্বদা gurumaharaj এর চরণে নিজেকে আত্মসমর্পণ তো করেইছেন, উপরন্তু তার পরমারাধ্য শিক্ষাগুরু হচ্ছেন শ্রী শ্রীমৎ ভক্তি পুরুষোত্তম স্বামী মহারাজ, তার চরণে তিনি আত্মনিবেদন করেছেন। কিভাবে তিনি সম্মান করেন, কিভাবে মহারাজকে শুধু বলেন, কিভাবে মহারাজকে আশ্রয় করে আছেন, এটা আমি শুধু দেখি এবং এটাই হচ্ছে শিক্ষা আমাদের নিকট, যে কিভাবে সম্মান করা উচিত। তদ্রূপ এইটাই যে শিক্ষাগুরু যাতে সমস্ত কিছু সম্বন্ধে আমাদের অবগত থাকেন, অর্থাৎ আমার সমস্ত কিছু সম্বন্ধে আমি তাকে জানাবো, তার কাছ থেকে পরামর্শ নেব, তার কাছ থেকে অনুমতি নেব, নিয়ে আমাদের কার্য সাধন করা উচিত। তো এইখানটায় বলছে যে শ্রীল শুকদেব গোস্বামী জন্ম থেকেই বৈষ্ণব, অর্থাৎ বৈষ্ণব মানে তিনি ব্রাহ্মণের যোগ্যতা তার আছে, ঠিক আছে, কিন্তু ব্রাহ্মণের বৈষ্ণব যোগ্যতা প্রথমে নেই। ব্রাহ্মণেরও ডিগ্রি কোর্স হচ্ছে বৈষ্ণব, অর্থাৎ ধরুন ব্রাহ্মণ হচ্ছে প্রাইমারি স্কুল এবং বৈষ্ণবকে বলতে পারেন কলেজ ডিগ্রি। কথাটা বুঝতে পারছেন? প্রাইমারিলি ধরুন আমাদের জন্ম হয়েছে, ব্রাহ্মণ জন্মসূত্রেই দ্বিতীয়বার তিনি যখন তিনি যোগ্য উপবীত মানে পৈতে পান, তখন তার দ্বিতীয় জন্ম লাভ হয়, সেটাকে মনে করতে পারেন হাই স্কুল। এবং ব্রাহ্মণ এইভাবে তার জীবন আচরণ, ভগবানের সেবা করতে করতে সকলের সেবা, তারপরে তিনি বৈষ্ণব স্তর লাভ করেন, অর্থাৎ কলেজ পাশ করেন। কলেজ থেকে ডিগ্রি পাশ হলে তখন তিনি বৈষ্ণব হন। কিন্তু বৈষ্ণব জন্ম থেকে কিন্তু কলেজে আছেন, অতএব তিনি অলরেডি ব্রাহ্মণত্বের গুণ লাভ করেই এখানে এসেছেন। কথাটা বোঝা গেল যে ব্রাহ্মণের কিন্তু বৈষ্ণব যোগ্যতা অর্জন করতে হয়, কিন্তু বৈষ্ণব যোগ্যতা যিনি অর্জন করে ফেলেছেন তিনি অলরেডি ব্রাহ্মণ যোগ্যতা অর্জন করে ফেলেছেন। তাই এখানে শুকদেব গোস্বামী অলরেডি তিনি জন্মগ্রহণ করেছেন বৈষ্ণব রূপেই, বোঝা গেল? তো বৈষ্ণব তার ব্রাহ্মণের গুণ আছে, তার দ্বিতীয়বার পৈতে না হলেও চলবে, কিন্তু হয়েছে হয়েছে।
তো যাই হোক, আজকের প্রথম এবং দ্বিতীয় শ্লোক আমরা আলোচনা করলাম। শ্রী সুত গোস্বামী এবার এই দ্বিতীয় অধ্যায়ে ঋষিদের 6টি প্রশ্নের 4টি প্রশ্নের উত্তর প্রদান করবেন এবং খুব সুন্দরভাবে সেটাকে ডিটেলসে আলোচনা করবেন। মনোযোগ সহকারে প্রত্যেকে অত্যন্ত গুরুত্বতা সহকারে সেটাকে শ্রবণ করব এবং প্রথম অধ্যায়টাকেও ভালো করে বুঝবো যে কি কি প্রশ্ন করেছিল। 6টি প্রশ্ন করেছিল, সেই 6টি প্রশ্ন সম্পর্কে আমাদেরকে অবগত থাকতে হবে। প্রশ্ন সম্বন্ধে যদি আমরা অবগত না থাকি তাহলে উত্তর আমরা জানব কিভাবে? ঠিক সেই রকমভাবেই আমাদেরকে জানতে হবে 6টি প্রশ্ন কি কি। কার কার মনে আছে 6টি প্রশ্ন কি কি? হরে krishna, 6টি প্রশ্ন কি কি? আশা করি 6টি প্রশ্নের নাম আমি বলে দিচ্ছি। আর একবার 6টি প্রশ্ন আমি উল্লেখ করে দিচ্ছি। 6টি প্রশ্নের মধ্যে প্রথম প্রশ্ন, জীবের ঐকান্তিক শ্রেয় কি? দ্বিতীয় প্রশ্ন, আত্মা বা হরি যাতে সুপ্রসন্ন হন সেই সর্বশাস্ত্রের শ্রোতব্যাসার কি? প্রশ্ন নম্বর 3, krishna অবতারের উদ্দেশ্য কি? চতুর্থ প্রশ্ন, পুরুষাবতার চরিত। পঞ্চম প্রশ্ন, লীলাবতারগণ। ষষ্ঠ প্রশ্ন হচ্ছে শ্রীকৃষ্ণ অন্তর্ধানের পর ধর্ম কার শরণ গ্রহণ করেছে? তো সেই সম্বন্ধে আচার্যরাও বিভিন্ন ব্যাখ্যা প্রদান করেছেন, গুরুত্বপূর্ণ মতামত পোষণ করেছেন। আপনাদের সকলের কাছে নিবেদন থাকবে, আপনারাও এই ভাগবত ক্লাসে প্রত্যেকে অংশগ্রহণ করবেন। প্রতিদিন দৈনিকভাবে আপনারা এই শ্রীমদ্ ভাগবতমকে অবশ্যই শ্রবণ করবেন, অবশ্যই তা পাঠ করবেন, আমাদের সঙ্গে যুক্ত থাকবেন, তাহলে সম্পূর্ণটা অবগত হতে অত্যন্ত সুলভ হবে। তো ভগবান সকলকে মঙ্গল বিধান করুক, সকলকেই আশীর্বাদ করুক, শ্রীমদ্ ভাগবতের কৃপা সকলেই প্রাপ্ত হোক। হরে krishna হরে krishna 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় জগৎগুরু Srila Prabhupada কি জয়, জয় গ্রন্থরাজ শ্রীমদ্ ভাগবতম কি জয়, নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি।